এককালে বাবার দিয়ে একটা কান পাচাই লাথি মারমু, আডুর বাড়ি বুড়ি খইরেই যাইবে। এ বেটা তোকে কি হয়েছে আমার দ্বারে ক।
এ বেটা কি হয়েছে তুই বাজ্যারে ক।
এবার তোর কান থাকলে তুই ক।
ভাই দেখেন দেখেন ও এখনো কি হরে ভাই দেখেন মাথা মাথা কিন্তু খারাপ হয়ে যায় না।
দেখ বেটা কেমনটা লাগে। এ তোকে কিন্তু আমি একটা জলসিনের পাওয়ার দিয়ে দিম, তোরা আসলে আমাদের খুললে ক বেটা কি হয়েছে বেটা।
ভাই কালকে খাটের উপরে আমি গেম খেলাই, ওই গুলামের পু কন্তে আইয়া কন্তে কুত্তার গু পাইনি হইয়া পুরো খাড্ডা মাইয়া লাইছে।
এ বেটা তোর কথা কওয়া হয়েছে, এখন তুই ক, একটা মিথ্যে কথা কবি না, আমি কই দিলাম কিন্তু।
আরে আল্লাহ, এইরকম বাইর সামনে তুই সব কথা কই দেওয়া লাগে, একটু রই সই কইতি মানিস যে তো তুই খাইছো। আয়
এবার তুই কালকে খাট দিয়ে গু গু মাইকে বেলাইছো কা?
আয় রে আল্লাহ, আস্তে ক আস্তে ক, চুপ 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 চুপ, তুই তো মানিজ্জাত খাবি।
এবার আজকে মানে
এবারে তুই খিসলাও খায়।
এবার তুই কিসলবি না, তোরা কিন্তু আমি মারমু মারমু।
এ সব সব কই দিলাম, এককালে জোতা দিয়ে পিড়ে দাঁত দুধ ভাঙ গেলাম। এ তোরা সিরিয়ে সিরিয়ে বাতাস কেন লইয়া তা সালিশি করবো কোন বাল বেড়ায়। এ বুড়ো বলটা, তুই কালকে কুত্তর গু পায়ে লইয়া যাই আর খাটটা পুরো কুত্তর গু মাইকে লাইছো। এ বুড়ো বল তুই গেছো কে ক।
ভাই মুই কি সাথে গেছি? মুই তো ভাই বিপদে পড়ে গেছি।
ভাই দেন আপনার সামনে মিডে মিডে কথা কয় কেমন
ভাই ও খেছে কিন্তু, ভাই ভাই ও কিন্তু খেছে।
এ বেড়া তুই বিপদে পড়ে যাও আর যেমনে যাও, তুই কথানি পায়ে গু লইয়া কেমনে যাইয়ে তুই মানুষ হইল আর খাটটার উপরে যাই ওড় ক।
ভাই জীবন বাঁচানোর ফিরনি তো আর খাড়ে উঠছি, পায়ে গু নাকি ভাই হাকি দেখছি।
এ বেড়া কে তাই তোর পায়ে গু হইছে কমবি দে, তুই আবার কাগো বাড়ি কাইনে দি গেছো ক।
ভাই একটু হাক পাতা খাই তো ভাই হেড লেগে।
ভাগ্য আসতে পারে না আট পাতা খাই।
এ বেড়া কি তুই কথা কথা কও কিরম, আমি তো বুঝলাম না। তে হাক পাতাটা কি, তুই বাংলা ব্যাকরণ করে বুঝ, আমি তো হাক পাতা চিনি না বেড়া।
ভাই একটু এই খাইতে গেছিলাম তো সুখচান চাচার বাগানে, সুখচান চাচায় দাবড় দিয়েছেন, পায়ে কুত্তর গু লাগছে না কি লাগছে এত বলতে পারি নাই।
এ বেড়া তুই কি কর, তোরে সুখচান চাচা দাবড় দিছে বেড়া, তুই ওই যে খাইতে গেছো জিনিসটা বেড়া, তুই আমারে বলান দিবি না কোতাল্লারে সুখচান চাচা তোরে দাবড় দেবে। আরে কোন কুত্তর গুলাক দিয়ে পারে বিছানে বেড়া, ও জান বাঁচানোর লেগে দৌড়ে গেছে বেড়া, কোন ভালো শালির সীমে তুই যা সর। হ্যাঁ ভাই ল ল ল।
ভাই আমনেও যে একটা মানুষ, আমনের মতন একটা মানুষ পাওয়া যায় না ভাই।
আরে ছোট সমস্যা নাই, ওরা কোনো ডিফারেন্ট করে না, আমি সবাইরই বুঝছো ওইরকম বাসাই টাসাই দিই, সমস্যা নাই বেড়া, তুই চল।